আসসালামু আলাইকুম। ডক্টর নাথানিয়েল ক্লাইটম্যান কে ইনি? ইনি হচ্ছেন father of sleep research, father of sleep research ইনি। খুব মজার ব্যাপার হচ্ছে এনার জীবনটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে 104 বছর উনি বেঁচেছেন এবং আজ থেকে ঠিক 80-85 বছর আগে উনি ওনার নিজেকে এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে একটা গুহার মধ্যে আবদ্ধ করে ফেলেন এবং ওনার সমস্ত শরীরের মধ্যে বিভিন্ন হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস অ্যাটাচ করে ফেলেন। তারপরে পৃথিবী থেকে একদম বিচ্ছিন্ন অবস্থায় 42টা দিন উনি সেই গুহার মধ্যে হচ্ছে নিজেকে আবদ্ধ রাখার পরে 42 দিন পরে উনি যখন বেরোয় আসলেন তখন পৃথিবীর বাসীকে উনি অসাধারণ কিছু আইডিয়া ঘুম সম্পর্কে দিল। তিনি কোন আইডিয়াগুলো শেয়ার করেছে সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করার আগে আরো কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলি। বেশ কয়েক বছর আগে একটা সার্ভে করে দেখা গেল যে আর্লি স্কুলিং মানে হচ্ছে যেই ছেলে মেয়েদের স্কুল টাইমটা হচ্ছে খুব সকাল সকাল আছে এবং তাদের মধ্যে যারা যারা লেট আওয়ারে ঘুমাতে যায় পরবর্তী জীবনে এদের হচ্ছে সাকসেসের যে পারফরমেন্স সেটা বেশ ডাউনওয়ার্ডস। কেন এইটা কেন হয় সেটা বোঝার জন্য 1940 সালের আরেকটা ঘটনা আপনাদের শেয়ার করতে হবে। 1940 সালে ইয়েল ইউনিভার্সিটিতে বিভিন্ন রকমের ডিম আছে না, এগ নিয়ে একটা গবেষণা করছিল এক তরুণ হচ্ছে যে শিক্ষার্থী। গবেষণায় তিনি একটা ম্যাগনেটোমিটার মানে হচ্ছে যেটা দিয়ে এটাকে যেটা আমরা বলি সেটা হচ্ছে যে ম্যাগনেটোমিটার দিয়ে হচ্ছে চৌম্বকীয় ক্ষেত্র আবিষ্কার করা যায়। তো উনি দেখলেন যে প্রত্যেকটা ডিমের মধ্যে দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে পজিটিভ সাইড, একটা হচ্ছে নেগেটিভ সাইড। এবং খুব মজার ব্যাপার, হেড মানে মাথার দিকে সবসময় পজিটিভ সাইড পাচ্ছিল এবং টেইল লেজের দিকে ওই ডিমের নিচের প্রান্তে সবসময় নেগেটিভ সাইড পেয়েছিল। এখান থেকে উনি একটা ধারণা পায় যে প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে হচ্ছে একটা ইলেকট্রিক্যাল ফিল্ড হচ্ছে ক্রিয়েট হয়। এবং আমরা এখন জানি যে আমাদের যে থট বা চিন্তা, এইটা যদি পজিটিভ ইলেকট্রিক্যাল ফিল্ড তৈরি করে তাহলে রেজাল্টটা পজিটিভ হয়, আর আল্লাহ না করুক থটটা যদি নেগেটিভ ইলেকট্রিক্যাল ফিল্ড তৈরি করে তখন দেখা যায় ফিলিংসটাও নেগেটিভ হয় এবং লাইফটাও নেগেটিভ দিকে এগিয়ে যায়। আর প্রশ্ন হতে পারে এগুলোর সাথে ওই যে ন্যাথানিয়াল ক্লাইটম্যান ওনার যে হচ্ছে যে ওই গবেষণা সেটা সম্পর্ক কি? আচ্ছা, এখানে একটা জিনিস আগে বলে রাখি, আমাদের গোটাল শরীরের যে 24 ঘন্টার ক্যালকুলেশন, এইটা আমাদের একটা মাস্টার ক্লক আমাদের বডির মধ্যে রয়েছে।
যেটা আমাদের হাইপোথ্যালামাস আছে না, তার একটা জায়গা যার নাম হচ্ছে সুপ্রাকায়াজমেটিক বা চিয়াজমেটিক নিউক্লিয়াস, এইখানে সেই হচ্ছে মাস্টার ক্লকটা থাকে। আমরা জানতাম যে এই মাস্টার ক্লকেই আমাদের শরীরের যে বিভিন্ন সময়ের যে হচ্ছে যে ওই বিক্রিয়া, তারপরে মাইন্ড সুইং করা, ক্ষুধা লাগা, এগুলো হচ্ছে কন্ট্রোল করে। কিন্তু পরে বিজ্ঞানীরা অবাক হয়েছে যে আমাদের শরীরের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি কোষ রয়েছে, প্রত্যেকটা কোষেও আরেকটা পেরিফেরাল ক্লক রয়েছে। পেরিফেরাল ক্লক, তার মানে প্রত্যেকটা কোষের মধ্যে আলাদা আলাদা টাইমিং সেট করা আছে, আর মাস্টার ক্লকের মধ্যে সুপার টাইমিং সেট করা আছে। এই দুইটা টাইমিং যদি মিলে যায়, তার মানে একটার সাথে আরেকটার কম্পাঙ্ক, একটার সাথে আরেকটা টাইমিং যদি মিলে যায়, তখন বডি খুব পজিটিভ ওয়েতে কাজ করতে পারে। আর এই দুইটা টাইমিং যদি কোনো কারণে হচ্ছে অমিল হয়ে যায়, তখনই দেখা যায় স্লিপ সাইকেলের মধ্যে প্রবলেম তৈরি হয়ে যায়। স্লিপ সাইকেল নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি যে অনেক সময় আমাদের ঘুমের মধ্যে যখন প্রবলেম হয়ে যায়, তখন হচ্ছে দুঃস্বপ্ন মানুষ দেখে। তা মানুষের এই ড্রিমিং, এইটার সাথে সম্পর্ক যেটার, সেটার নাম হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট, যেটাকে রেম স্লিপ বলেন। এই রেম স্লিপও কিন্তু আবিষ্কার করেছেন হচ্ছে ফাদার অফ স্লিপ রিসার্চ, যার নাম বলেছি ন্যাথানিয়াল ক্লাইনম্যান, ইনি আবিষ্কার করেছেন। এবং তার আবিষ্কারটা বলার আগে আরেকটা কথা এখানে শেয়ার করে ফেলি, সেটি হচ্ছে আমরা নিশ্চয়ই জানি যে আমাদের 24 ঘন্টার মধ্যে কখন আমরা খাবো সেটা আমাদের হচ্ছে শরীরের মেকানিজমটা কন্ট্রোল করে। যেমন একই পরিমাণ খাবার কেউ যদি 24 ঘন্টায় র্যান্ডম ওয়াইজ খায়, মানে যে কোনো সময় খাচ্ছে, তাহলে তার শরীরের যে অবস্থা হবে। আর কেউ যদি দেখা যায় ওই পরিমাণে খাবার 10 থেকে 12 ঘন্টা খেলো আর বাকি হচ্ছে 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকলো, একই পরিমাণ খাবার পরেও যে 12 থেকে 14 ঘন্টা কিছুই খায়নি, ওই 12 থেকে 14 ঘন্টা তার শরীরের মধ্যে হচ্ছে কি হয়, রিপেয়ারিং হয়, এবং তার হচ্ছে যে স্টোমাকের যে লাইনিং, তারপরে অ্যালার্জির বিপক্ষে যে কাজ করে, এই সিস্টেমগুলো অ্যাক্টিভেট হয়, এবং তখন দেখা যায় আস্তে আস্তে তার শরীরটা প্রোগ্রেসিভ ওয়েতে পজিটিভ দিকে চলে যায়। আর একই পরিমাণ খাবারও যদি কেউ হ্যাপাজার্ড ওয়েতে খায়, অনিয়মতান্ত্রিক ওয়েতে খায়, তখন দেখা যায় তার ইনসুলিন যে সেন্সিটিভিটি এটা কমতে থাকে, ইনসুলিন সেন্সিটিভিটি কমতে থাকে, এবং একই সাথে ইনসুলিন যে রেজিস্ট্যান্স এটা বাড়তে থাকে। এর ফলশ্রুতি কি হয়, মেটাবলিক যে ডিসঅর্ডার, ডায়াবেটিস, এবং ডায়াবেটিসের সাথে আমরা নিশ্চয়ই জানি ওবেসিটি, মোটা হয়ে যাওয়া, তারপর হাইপার টেনশন, এগুলো সবগুলো যে মানে হচ্ছে যে ক্রনিক ডিজিজ, এগুলো আসতে থাকে। এবং বর্তমানে বিজ্ঞানীরা দেখছেন যে এখনকার সময় আমরা প্রায় 150 বছর বাঁচতে পারি, কিন্তু আমাদের জাস্ট লাইফ স্টাইল এইটার প্রবলেমের কারণেই দেখা যাচ্ছে আমাদের জীবনকাল এখন প্রায় 70-75%, মানে 70 থেকে 75 ইয়ার্স হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ওই যে আজ থেকে 80-85 বছর আগে যে বড় গবেষণাটা হয়েছিল, সেটা কি ছিল, যে একটা গর্তের মধ্যে তিনি ঢুকলো, ঢুকে ওনার শরীরের মধ্যে ইলেকট্রোড লাগিয়ে দিয়েছে, এবং উনি দেখলো যে ঠিক রাত 10টার সময় তিনি ঘুমাতে যাচ্ছেন, পরবর্তীতে মনিটরিং করে দেখা গেল, এবং ঠিক দুপুর মানে রাত 2টার সময় হচ্ছে তার ডিপ স্লিপ হচ্ছে, আর 4টার দিকে, সকাল ভোর 4টার দিকে তিনি ঘুম থেকে উঠে যাচ্ছেন। এবং ঘুম থেকে যখন উঠছেন সেই সময় দেখা যাচ্ছে যে আমাদের একটা জিনিস যার নাম হচ্ছে কর্টিসল, এই কর্টিসলটা আমাদের কি করছে, কাজের প্রতি আমাদের ইন্সপায়ার করছে, এবং সেই সময় একটু ব্লাড প্রেশারও বেড়ে যাচ্ছে। কাজ করছি, আবার ঠিক দুপুর 12টার দিকে ব্রেইনের যে অ্যাক্টিভিটি এটা সবচেয়ে হাইয়েস্ট লেভেলে থাকছে, ব্রেইনের অ্যাক্টিভিটিটা হাইয়েস্ট লেভেলে থাকছে। এবং বিকাল লেট আফটারনুনে দেখা যাচ্ছে যে হচ্ছে মাসেল অ্যাক্টিভিটি বেশি থাকে। এবং নিশ্চয়ই আমরা লক্ষ্য করি উসাইন বোল্ট আছে না, অসাধারণ যে দৌড়ায়, তার সবচেয়ে সেরা যে মানে হচ্ছে রেকর্ডগুলো, এগুলো কিন্তু হচ্ছে ওই যে লেট আফটারনুনেই হয়, কেননা আমাদের শরীরের মাসেল অ্যাক্টিভিটিটা ওই সময় অনেক ভালো থাকে। এবং এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের এক্সারসাইজটা লেট আফটারনুন করলে আমাদের শরীরের জন্য ভালো। আবার তারপরে একটু কুল ডাউন অবস্থায় আমরা যদি 8:30 9টার দিকে ঘুমাতে যাই, তাহলে এটা আমাদের শরীরের জন্য সবচেয়ে পারফেক্ট। এখানে আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটি হচ্ছে অলওয়েজ মাথায় রাখতে হবে ঘুমানোর জন্য আমাদের একটু কুল এনভায়রনমেন্ট ভালো। এই কারণে যদি রুমের টেম্পারেচার 20, 22, 25-এর মধ্যে থাকে, তাহলে সেটা ঘুমটাকে হচ্ছে অনেক করে হচ্ছে বলা যেতে পারে যে সাউন্ড স্লিপের ক্ষেত্রে খুব হেল্পফুল হয়। আর যারা হচ্ছে শিফটিং ওয়ার্কার, যেমন পাইলট, যারা বিভিন্ন সময় বিভিন্ন টাইম জোনে যায়, তাদের মোস্ট অফ the হচ্ছে যে পাইলটসের মধ্যে দেখা যায় যে স্লিপ ডিসঅর্ডার থাকে, এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন টাইম জোনে যাওয়ার কারণে তাদের দেখা যায় জেট লেগ। এবং আরেকটা হচ্ছে ডক্টরস যারা ফিজিশিয়ান, এনারা কিন্তু দেখা যায় ঘুমন্ত অবস্থায় থাকছে, ঘুমন্ত রোগীকে চিকিৎসা করছে, এবং এটা খুব প্রবলেমেটিক। এক্ষেত্রে আমাদের যারা সিনিয়র থেকে শুরু আছেন, যারা এটা নীতি নির্ধারক, তাদের এটা বোঝা উচিত যে স্লিপ মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এবং আপনার পারফরমেন্স লেভেল কতটা অপটিমাম থাকবে, কতটা নিখুঁত হবে, এইটার ক্ষেত্রে স্লিপ সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এই কারণে আমরা চেষ্টা করতে হবে আমাদেরকে ঠিক সময় ঘুমাতে যাওয়া এবং 7 ঘন্টা বা তার বেশি পরিমাণ ঘুমানো। কিছু কিছু জেনেটিক্যাল অ্যাডভান্টেজ কেউ কেউ পায়, যারা 3-4 ঘন্টা 5 ঘন্টা ঘুমালেই চলবে, এরকম লোক খুব কম পার্সেন্টেজ রয়েছে। মোস্ট অফ the হচ্ছে পিপলের 7 আওয়ার্স বা তার বেশি পরিমাণ ঘুমানো উচিত। এবং ঘুমটা হচ্ছে আমাদের শরীরটাকে রিপেয়ার করে। আর একটা জিনিস, দিনে পারলে একটু পাওয়ার ন্যাপ, চোখ বন্ধ করে থাকা, রাসূলুল্লাহর সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চয়ই আমরা জানি, এবং এটা কাজের গতি 34% বাড়ায় দেয়। এবং ভালো থাকার ক্ষেত্রে আমরা সবসময় বলি ডোজ, এই ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এবং এন্ডরফিন, এই চারটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং খেয়াল রাখতে হবে ডোপামিনটা কিন্তু প্রোটিন জাতীয় খাবার খেলে, অক্সিটোসিন হচ্ছে হেসে খুলে কথা বললে অন্যের সাথে, সেরোটোনিন সানলাইটে পাওয়া যায় এবং সানলাইট থেকে ভিটামিন ডি তৈরি হয়, যেটা আমাদের শরীরের ক্যালসিয়ামের ক্ষমতাকে বাড়ায় দেয়। আর এন্ডরফিন এক্সারসাইজে, স্মাইলিং, হ্যাঁ, হাসলে, এই অবস্থাগুলোর মাধ্যমে হচ্ছে তৈরি হয়। তা আমাদের জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যদি সাউন্ড স্লিপ এবং হচ্ছে ব্যালেন্স ডায়েট আর মস্তিষ্কটাকে সবসময় যে পজিটিভ রাখি, তাহলে বিশ্বাস করুন অসাধারণ লাইফ আমরা লিড করতে পারবো। এবং এখানে যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট আমার মনে হয় সেটা হচ্ছে ব্লু লাইট। দিনের বেলা যে ব্লু লাইট সেটা আমাদের হচ্ছে কি মানে ডিপ্রেশনটাকে দূর করিয়ে ফেলে এবং একই সাথে আমাদের হচ্ছে কাজের দিকে যে ইন্সপিরেশন এটা বাড়ায় দেয়। আর একটা মজার ব্যাপার, রাতের পরে যদি সন্ধ্যার পরে যে ব্লু লাইট আমাদের মস্তিষ্কে যায় তখন আমাদের ঘুম আসার জন্য যে মেলাটোনিন সেটা ক্ষরণটা কমে যায় এবং এই কারণে তখন কি হয়, তখন দেখা যায় যে আমরা ওই ঘুমটাতেও প্রবলেম হচ্ছে এবং তারপরের দিনের যে কার্যক্রম সেটার মধ্যে একটা ওই সার্কেডিয়ান রিদম মানে হচ্ছে দেহঘড়ির যে স্বাভাবিক যে প্যাটার্ন সেটার মধ্যে একটা ডিসরাপশন হচ্ছে। এটা লাইফের জন্য অত্যন্ত হ্যাজার্ডিয়াস। তাহলে প্রত্যেকের জন্য সাজেশন থাকবে, রাতে কেউ যদি জাগতেও চায় তাহলে হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার আমরা করি না, এটা কিন্তু হেল্পফুল। কেননা মেলানপসিন নামে যে উপাদানটা আছে যেটার কারণে হচ্ছে যে মেলাটোনিন ক্ষরণটা বন্ধ হয়ে যায়, মেলানপসিন, এটা মাত্র 5000 নিউরন এখানে থাকে। এটা ঠিকভাবে তখনই কাজ করতে পারবে যদি ব্লু লাইটকে আমরা এড়িয়ে ইচ্ছে করলে অরেঞ্জ ইয়েলো লাইট ব্যবহার করলে এটা আমাদের জন্য ভালো। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে আমাদের ব্রেইনের মধ্যে একটা মাস্টার ক্লক আছে, প্রত্যেকটা সেলেও ক্লক রয়েছে এবং ইয়েল ইউনিভার্সিটি 1940 সালের গবেষণা থেকে আমরা জানি যে প্রত্যেকটা মানে হচ্ছে স্ট্রাকচারের মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, এটা পজিটিভ হলে ভালো, নেগেটিভ হলে খারাপ। এই জন্য অনেকে বলেন একে দেখলে পজিটিভ লাগে, ভালো লাগে, এটা আছে কিন্তু এটা এখন প্রমাণিত। তাহলে মেন্টালিটি যদি পজিটিভ করি, ঠিকভাবে যদি ব্যালেন্স ডায়েট খাওয়া দাওয়া ঠিক করি এবং হচ্ছে যে খাওয়ার ক্ষেত্রে আমরা যদি 10-12 ঘন্টা 14 ঘন্টা একটা গ্যাপ রাখি, তাহলে আমরা অত্যন্ত ভালোভাবে লাইফ লিড করতে পারবো। Thank you so much.